Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 10:30। সকাল থেকে সময় পাইনি, যেহেতু আজকে শনিবার স্যাটারডে, তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই আছে। তো হাজব্যান্ড বাড়ি থাকা মানে বুঝতেই পারছো কত রকম কাজকর্ম থাকে। আর তাছাড়া সকালবেলা থেকে আমি একটু নিজের কাজে একটু ব্যস্ত ছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো আজকে নাইটিগুলো দিতে হবে দোকানে, তো সেই জন্য আজকে একটু আর্জেন্ট কাজটা, সেই জন্য সকাল থেকে উঠেই নিজের কাজগুলো করেই না বসে গেছিলাম কাজে। আর তারপরে হচ্ছে মেয়েটার হচ্ছে শরীর খারাপ, কালকে সারা রাত্রি মেয়েটা খুব কেঁদেছে, কাশি হয়েছে প্রচণ্ড পরিমাণে, একদম ঘুমাতে পারিনি। তো এখন আমার সোনামা দেখো এই যে শুয়ে আছে। তো শুয়ে শুয়ে এখন দেখো ভাত খাচ্ছে, এই যে ভাত নিয়ে বসেছি। তো উঠতে ইচ্ছে করছে না, মানে সারা রাত্রি তো ঘুমাতে পারিনি, শরীরটা ম্যাজ ম্যাজ করছে, আর কাশির চোটে পেটটা ব্যথা হয়ে গেছে, তো সেই জন্য শুয়ে শুয়ে ভাত খাচ্ছে। তো আমি বালিশ একটু কোল বালিশটা মাথায় দিয়ে দিয়েছি, একটু মাথাটা উঁচু হয়ে গেছে, উঁচু করে তারপরে দুটো ভাত খাওয়াচ্ছি। তো প্রথমে খেতেই চাইনি, তো আমার মেয়ে শুধু ভাত, ছোটোবেলা থেকে শুধু ভাত খেতে খুব ভালোবাসে, এতে ঝালও হয় না বেশ, সেই জন্য শুধু ভাতটা খুব পছন্দ করে। আর বিশেষ করে যখন শরীরটা খারাপ হয় তখন তো শুধু ভাতই খেতে চায়। তো যাই হোক, সেই জন্য এখন একটু অল্প একটু ভাত ওকে খাওয়াচ্ছি। তো এখন তো 10:30 বেজে গেছে, এবার আমি ঘরের যে কাজকর্মগুলো আছে, ঘর দোর মোছা এগুলো করতে হবে, জামা কাপড়গুলো সব ঢিপ দেওয়া রয়েছে, কাছাকাছি হওয়ার পরে গোছানো হয়নি, সেগুলো সব গোছাবো। তো যাই হোক চলো, এখন থেকে ভিডিওটা আমি স্কিপ করো না কেউ, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। এখন আমার মেয়ে এই যে দেখো শুয়ে শুয়ে খাচ্ছে, তো মুখের ভাতটা এখনও শেষ হয়নি, তো সেই জন্য ভিডিও ইন্ট্রোটা দিচ্ছি এই ফাঁকে। তো যাই হোক চলো, পরে আবার আসছি। তো ফ্রেন্ড আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঘর টর মোছা টোছা যা যা ছিল সবই হয়ে গেছে। তো এখন আমি এই যে মেশিনে বসে কাজ করছিলাম, এই যে এদিকে দেখো নাইটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে এই যে সোনা, আমা মামা স্নান করতে হবে তো, স্নান করবে না? দেখো 11:30 বাজে। তো যাই হোক, ওর শরীরটা ভালো নেই, ঘুমোচ্ছে, কালকে সারা রাত্রি কাশির জন্য ঘুমোতে পারিনি। তো এখন দেখো 11:30 বেজে গেছে। তো এখন স্নান করাবো, তো সেই জন্য ডাকছি, তো উঠছে না, অনেকক্ষণ ধরে ডাকছি। এবার ঘুম থেকে তুলেই না, মানে স্নান করাতে গেলে কাঁদবে, তো একটু ঘুম থেকে তুলে একটু বসিয়ে টসিয়ে তারপরে স্নান করাতে হবে। তো কন্টিনিউ ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। আমারও শরীরটা ভালো লাগছে না, ভাবছি স্নান করিয়ে ওকে খাইয়ে আমি একটু শোবো, সারা রাতের সাথে তো আমিও জেগে আছি। তো যাই হোক চলো, এখন আর আসছি না, বিকেলে আজকে ভাবছি ঘুম থেকে উঠে মালটা নিয়ে দোকানে যাব, একটা ব্লাউজ কেনা আছে তাই। তো একবারে বিকেলে আসছি, এখন আর আসবো না, কারণ এখন কাজগুলো করবো, ভাবছি এখন একটু শুবো মেয়ের সাথে। তো চলো দেখা হচ্ছে বিকেলে। তো ফ্রেন্ড দেখো ছাদে চলে এসেছি, এখন একেবারে বিকেলবেলা চলে আসলাম। দুপুরের পরে আর আসতে পারলাম না, তোমাদেরকে তো বললামই যে আমার মেয়েটার শরীরটা খুবই খারাপ, কাশি টাশি হয়েছে, সেই জন্য খুব কষ্ট পাচ্ছে সারাদিন ধরে আজকে, সেই জন্য সারাদিন আর আসতে পারলাম না। তখন এই যে জামা কাপড় তুলতে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ আমার তো তোমাদেরকে যেটা দেখানোর ছিল তোমাদেরকে দেখাই। এই যে আমাদের দেখো নারকেল মানে আম গাছ, এবছর মানে বেমালুম কি বলবো, কোনো বছর এরকম হয়নি।
দেখো এই যে।
দেখো এই গাছটা, গত বছর এই গাছটায় কী পরিমাণে আম হয়েছিল, আর এই গাছটা দেখো একটা বোল আমের হয়নি। এই গাছের এই গাছটাও এরকম মানে ওই মাথার থেকে দেখতেই পাচ্ছি ওই যে ওখানে কয়েকটা বোল আর কি হয়েছে, আর এই দিকটায় কোনো বোল হয়নি। মানে এবছর আমাদের গাছে কেন জানি না কার নজর লেগেছে, কোনো মানে দুটো গাছে কী পরিমাণে আম হয় আমাদের, বড় বড় আম। দেখতেই পেলে গাছগুলোই মানে কি বলবো মানে গুরুতরভাবে নজর লেগে গেছে, মানে কিছুতেই মানে এবছর বোলই দেখতে পেলাম না কোনোভাবে। তো তোমাদের একটা গাছ দেখাচ্ছি, দেখো ওই যে দেখতে পাচ্ছ এটা আমাদের পাশের বাড়ি। তো জাস্ট তোমরা দেখো কি পরিমাণে বোল হয়েছে। দেখো সারায় যে যতটা দেখছো সাদা সাদা পুরো সারাটা গাছ ভর্তি বোল। দেখতেই পেলে মানে ওই যে গাছটা, ওই গাছটায় ভয়ঙ্কর মানে প্রচণ্ড পরিমাণে বোল এসছে, এত বোল। এবার দেখো মোটামুটি ঝড় হবে, ঝড় হলে বৃষ্টি হলে তো খানিকটা ঝরে যাবে, কিন্তু তবুও কত বোল হয়েছে। আর আমাদের গাছ দুটো তো একদমই বোল হয়নি। আমরা প্রত্যেক বছর আমের সময় প্রচণ্ড পরিমাণে গাছের থেকে আম খাই, প্রচণ্ড মিষ্টি আমগুলো খেতে, কিন্তু এবছর সত্যি মানে একটু বোল হলো না। একটা গাছে তো হয়নি কোনো, তার একটা গাছে যা একটু হয়েছে তাও তো ঝড় আসছে সামনে, ঝড় বৃষ্টি হবে তাতে তো ঝরেই যাবে। তো যাই হোক চলো আজকে আর বেশি করছি না, কারণ আজকে আর সময় পাবো না, এরপরে তো কাজ করবো, একটা মেশিনে দু পিস মাল আছে সেটা করতে হবে, তা করে তোমাদের দাদাভাই দিতে যাবে। তো যাই হোক চলো আজকের মতো এখানেই টাটা করছি, মানে এন্ড করছি ভিডিওটা। দেখা হচ্ছে আবার কালকে, ততক্ষণ সাথে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।